বন্ধুরা, সবাই তো তোমরা মোমো খেয়েছো, চিকেন মোমো, তা ভেজ মোমো, সব রকম খেয়েছো। আজকে আমি ফার্স্ট বার তাল দিয়ে মোমো করে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। জলটা অল্প একটু গরম করে নিলাম। কিছুটা তাল আমি এই গোলার মধ্যে রেখে দিচ্ছি, কিছুটা তালের গোলা এর মধ্যে রেখে দিচ্ছি। দেখো, এর মধ্যে আমি অল্প করে ময়দা দিয়ে দিলাম তালের মধ্যে। তালের মধ্যে কিছুটা আমি ময়দা দিয়ে দিয়েছি। এর পরিমাণ মতন লবণ দিলাম। এবার যে গরম জলটা করেছিলাম, এবার অল্প পরিমাণে আমি একটু গরম জল দেবো এর মধ্যে। অল্প পরিমাণে গরম জল দেব। ভালো করে ময়দা দিয়ে তালের গোলাটাকে মেখে নিয়েছি। এবার হাতে একটুখানি সাদা তেল দিয়ে এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। অল্প করে একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এই শুকনো সুজিটাকে এবার দিয়ে দিলাম। এটা পুর বানাবো, দেখতে থাকো, পুর বানাবো। এটা ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেব। এবার ভালো করে একটু ভাজা হয়ে গেছে, বেশি লাল লাল করব না, ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতন একটু চিনি, তোমরা যেরকম মিষ্টি খাবে সবাই সেরকম চিনি দিয়ে নেবে। আমি দিয়ে নিয়েছি চিনিটা। যে গরম জলটা করে রেখেছিলাম সেটা কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি।
অল্প করে গরম জল দিয়ে দিলাম। এটা এবার নেড়ে নেড়ে পুরো শুকিয়ে নেবো, পুরো শুকিয়ে নেবো এটাকে। যেরকম নারকেলের পুর করে সেরকমভাবে এটাকে শুকিয়ে নেবো। হ্যালো বন্ধুরা, এই যে আমার সুজিটা পুরোটা পুরটা রেডি। আমি এখন এটাকে ভালো করে একটু গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে গরম কড়াইতেই একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার তুলে নেব। দেখেছো কি সুন্দর নারকেলের নাড়ুর মতন এটা পুরটা হয়ে। আমি তুলে নিচ্ছি এক এক পুরটা, দেখতে থাকুন। এটা রেডি হয়ে গেছে আমার। এবার মোমোটা বানাবো এটা দিয়ে, আপনারা দেখুন। এই ময়দাটা মেখে রেখেছিলাম তালের গোলা দিয়ে, দেখুন। এবার মোমো শেপে আমি এটাকে বানিয়ে নেব। দেখতে থাকুন এটাকে। দেখুন কীভাবে এটাকে আমি এরকমভাবে বানাচ্ছি। সুজির পুরটা আমি দিয়ে দিলাম। পুরটা দেওয়া হয়ে গেল, সুজির পুরটা দেওয়া হয়ে গেছে। এই যে আমি এরকমভাবে এরকম শেপ দিয়ে বানাচ্ছি। তোমরা যেরকম তোমাদের পছন্দ মতন শেপ দিয়ে তোমরা বানাবে। দেখো একটা হয়ে গেল। এরকমভাবে করে সবকটাই আমি বানিয়ে নেব। মোমোগুলো সব রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা জ্বালিয়ে জলটা গরম বসাতে দেবো। এই যে একটা পাত্রে জল নিয়ে নিয়ে একটা ন্যাকড়া ভালো করে বেঁধে দিয়েছি। জলটা একটু গরম হবে, তারপরে আমি এই মোমোগুলো সব এক এক করে সাজিয়ে, একবারে বেশি দেবো না, দুটো করে দেবো। দুটো করে দিয়েই ঢেকে দেবো। হ্যালো বন্ধুরা, এই যে তুলে নিচ্ছি এই দুটো।
এবার আমি এইরকমই আর দুটো আমি তেলে ভেজে দেখাবো, তেলে ভেজে দেখাবো দুটো। কড়াইটা একটু জলটা শুকিয়ে গেলে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম চারটে, ব্যাস, এগুলো হতে থাকুক। এই যে মোমোগুলো কিছুটা সেদ্ধ করেছিলাম আর কিছুটা এই যে ভাজছি, ভাজা হয়ে গেছে কমপ্লিট। এবার তুলে নেব। দেখুন, পুরোটা ভালো করে লাল লাল করে পুরো ভেজে নিয়েছি। এই দেখুন, পুরোটা ভেজে নিয়েছি, এবার তুলবো। এই দেখুন, পুরোটা এবার তুলে নিলাম। এবার ভেঙে দেখাচ্ছি। গরম খুব। এই দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা। ভেতরটা দেখুন, এই যে সুজির পুরটা ছিল, এটা দেখা যাচ্ছে। খাস্তা, পুরো খাস্তা হয়েছে। এই দেখুন, পুরো খাস্তা, ভেতরটা পুরোটা ভাজা হয়ে গেছে। এক পাশে রয়েছে ভাজা মোমো আর এক পাশে রয়েছে বয়েল করা মোমো। এই দেখুন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।